সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার এই ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে বিভিন্ন ভেষজ উদ্ভিদ সম্পর্কে এবং স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলা। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব অন্যরকম একটি ভেষজ উদ্ভিদ সম্পর্কে, যা অনেকেই হয়তো চিনে না, আবার অনেকেই চিনে থাকেন। এটির নাম হলো ঢেঁকি শাক। এটি গ্রাম বাংলার সব এলাকায় কম বেশি দেখা যায়। এটি অযত্ন অবহেলায় জন্মে। তবে এই ঢেঁকি শাক আমাদের দেশে চাষের পরিমাণ নেই বললেই চলে। এটি শুধু বন জঙ্গলে অবহেলাতেই জন্মে থাকে। তবে এটি আমাদের বেশ স্বাস্থ্য উপকারিতা হিসেবে ব্যবহার করতে পারি আমরা এই ঢেঁকি শাককে। এটি ঢেঁকি শাক কিভাবে ব্যবহার করবেন বা কিভাবে খাবেন এ বিষয়ে এবং কি কি পুষ্টি উপাদান রয়েছে জানবো। চলুন জেনে নেওয়া যাক তাহলে। ঢেঁকি শাক সাধারণত আমরা শাক হিসেবেই খেতে পারি ভাজি করে। তবে এর বেশ কিছু পুষ্টি উপাদান রয়েছে। এটির আঁশ রয়েছে, তারপর ভিটামিন সি রয়েছে, আয়রন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, এছাড়াও আরও অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি আসলে সরাসরি ওষুধ হিসেবে ব্যবহার করা হয় না, তবে এর শাক গর্ভাবস্থায় খেতে পারলে অনেক পরামর্শবিদ বা পুষ্টিবিদ বলেন, যেসব মায়েরা গর্ভাবস্থায় এই ঢেঁকি শাক খায় তাদের শিশুর শরীর ও মন পুষ্টিহীনতায় ভোগে না, রক্ত স্বল্পতায় ভোগে না, কোষ্ঠকাঠিন্যতা হতে পারে না। এর আসল উদ্দেশ্য হলো এবং একটি খুবই ভালো কাজ করে থাকে কোষ্ঠবদ্ধতায়। যাদের পায়খানায় সমস্যা রয়েছে, কোষ্ঠকাঠিন্যতা রয়েছে, ঢেঁকি শাক নিয়মিত এক সপ্তাহ থেকে 10 দিন খেতে পারলে এই কোষ্ঠকাঠিন্যতা দূর হয়ে যায়। রক্ত স্বল্পতার কারণে অনেকের শরীর দুর্বল হয়ে পড়ে, তারা যদি ঢেঁকি শাক নিয়মিত এক সপ্তাহ 10 দিন খেতে পারে, রক্ত শূন্যতা অনেকটাই লাঘব হয়ে থাকে। অপুষ্টিহীনতায় যেসব শিশু এবং যেসব মানুষ ভুগে থাকেন তাদের ঢেঁকি শাক খাওয়ার বিশেষ পরামর্শ দিচ্ছি, কারণ ঢেঁকি শাক অত্যন্ত পুষ্টিমানের। এটি খেলে রক্তশূন্যতা এবং পুষ্টিহীনতা ছাড়াও অনেক শারীরিক দুর্বলতা সারিয়ে তুলতে পারে। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই ঢেঁকি শাকের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভেষজ উদ্ভিদ বা স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।